ও রাধে, দেখ, কিছু পেতে হলে কিছু দিতে হয়, বিনিময়ে কিছু দিতে হয়। তুই যে আমায় পাঠাচ্ছিস, এর বিনিময়ে তুই আমায় কি দিবি বল? তখন রাধারানী বলে, তুলসী, এর বিনিময়ে আমি তোরে মূল্যবান গজমতির হার আছে গলায়, এই গজমতির হার তোকে দিয়ে দিব। তখন তুলসী বলে, রাধে গো, গজমতি হার দিবি, তোর কাছে কি চাই? গজমতি হার, গজ বাদ দিয়ে হার বাদ দিয়ে মাঝখানে যেটা থাকে, আমায় দে দে রাধে মতি দে রায়,
আমাদের দে রাধে মতি দে না,
গোবিন্দ পদে যেন আমার থাকে মতি, আমায় দে দে রাধে মতি দে রায়।
গোবিন্দ পদে যেন মতি থাকে, আমাদের দে রাধে মতি দে না।
তখন রাধা রানী বলে, শুধু মতি কেন, আমি বলছি এই বৃন্দাবনের পথে দাঁড়িয়ে তুই যদি গোবিন্দের সঙ্গে আমার সাক্ষাৎ করাতে পারিস, আমি আমার পছন্দের প্রিয় জিনিসটা আমি তোরে দিব। বলে কি দিবি? শোন, আমার গোবিন্দের সঙ্গে যদি সাক্ষাৎ করাতে পারিস, তখন আমি আমার কৃষ্ণ আমি তোমায় দিব।
তখন আমি আমার কৃষ্ণ তোমায় দিব,
তখন আমার কৃষ্ণ আমি তোমায় দেব।
আমি দাসী হয়ে চরণ সেবা করিব, আমার কৃষ্ণ আমি তোমায় দিব।
দাসী হয়ে চরণ সেবা করিব, আমার কৃষ্ণ তোমায় দেব।
তোর কৃষ্ণ আমায় দিবি? বলে হ্যাঁ তুলসী, আমার কৃষ্ণ তোরে দিব, তাহলে এতে তোর লাভ কোথায়? বলে এতেও আমার লাভ আছে। কি লাভ? শোন, তুই আমার জায়গায় গিয়ে গোবিন্দের বামে দাঁড়াইবি, আর চোখের দেখা তো দেখতে পাবো,
চোখের দেখা তো দেখতে পাবো।
নয়ন জলে চরণ ধোয়াইব, চোখের দেখা তো দেখতে পাবো।
ওরে নয়ন জলে চরণ ধোয়াইব, চোখের দেখা তো দেখতে পারবো।
আমি দাসী হয়ে সেবা করিব, এ জন্মে নয় প্রতি জনমে জনমে।
দাসী হয়ে সেবা করিব,
এ জন্মে নয় জন্মে জন্মে
দাসী হয়ে সেবা করিব।
আমি চোখের দেখা দেখতে পারবো।
বলে যা, আর বিলম্ব নয়। তুলসী তাম্বুল কর্পূর নিয়ে, সাজানো তাম্বুল চম্পক ফুলের মালা নিয়ে তুলসী গেলেন বনমাঝে। আর তুলসী উলসী মনেতে হরসি,
তুলসী উলসী মনে হরসি,
চলিলা রায়ের ভালে,
চলিলে রায়দ বলে,
কর্পূর তাম্বুল লয়া ফুল হার,
ফুল লইয়া ফুল হার,
চলিলা সরসী গুহলে,
চলিল সরসী গুলে,
দেখিয়া তুলসী নাগর জুলসী,
দেখিয়া লসি নগর জলসী,
যতনে বসাল কাছে,
যতনে বসল কাছে,
আপনি আকলি কহত সকলি,
আপনে আপনে কহত সকলি,
রায়ের গমন পোছে,
নয়ন গমন পুছে,
এ ধরে চতুরি নাগর চাতুরে,
চতুরি নাগর চাতুরে,
আমারও সম্মতি তোহরে,
আমার শপথ ধরে,
রাধার কুশল কহিয়া সকল,
আমার কুশল কহিয়া সকল,
শীতল করহ মনে,
করো মরে,
রাধা রানী কেমন আছে
রাধা রানী কেমন আছে?
বলো বলো ও তুলসী, রাধা রানী কেমন আছে?
তুলসী রাধা রানী কেমন আছে?
তুলসী বনমাঝে গিয়ে দেখলেন গোবিন্দ সুবলের কোলে মাথা রেখে অচৈতন্য, দেখেও না দেখার ভান করলেন, চলে গেলেন। আর তুলসীর অঙ্গগন্ধ গোবিন্দের নাসিকায় লেগে গেল। চেতন পেয়ে দেখে তুলসী কোথায়, লক্ষ্য করছে, তুলসী তুলসী, আরে ও একবার দুবার তিনবার ডাকলেন, প্রতি উত্তর নেই। এবার গোবিন্দ অভিমান করেছেন, তুলসী আর দূরে দাঁড়াতে পারলেন না। গোবিন্দের নিকট এসে বলছেন, গোবিন্দ তুমি আমার প্রতি অভিমান করেছো, একবার দুবার তিনবার ডেকেছো, আমি কথা বলি নাই বলে অভিমান করেছো, কিন্তু হে গোবিন্দ, তোমায় এই জগতের ভক্তরা একবার দুবার তিনবার নয়, তারা যেন ডাকিতে ডাকিতে সর্বহারা।
তারা যেন ডাকিতে ডাকিতে সর্বহারা।
তবু গোবিন্দ তুমি দাও না সারা, তোমায় ডাকিতে ডাকিতে তারা সর্বহারা।
তবু গোবিন্দ তুমি দাও না সারা, তোমায় ডাকিতে ডাকিতে যেন সর্বহারা।
আর অভিমান নয় তুলসী। তুলসী কি করলো? তুলসী গোবিন্দ রাধারানীর সাজানো তাম্বুল কর্পূর গোবিন্দের বদনে দিলেন, চম্পক ফুলের মালা গোবিন্দের গলে পরাইয়ে দিলেন। আর বলে, তুলসী বলো আমার রাধারানী কেমন আছে? রাধারানীর সঙ্গে তুমি সাক্ষাৎ করার ব্যবস্থা করো। বলে, হে গোবিন্দ, সাক্ষাৎ করতে চাইলে তুমি রাধা কুণ্ড তীরে বসে বসে রাধা নাম জপ করো। রাধা নাম জপ না করলে সময় জানিয়া শেখর আসিয়া
সময় জানি শেখরে আসিয়া
সুমধুর করি বলে,
সুভদ্র করে ভানি,
সুমধুর করি বলে,
সুমধুর করি বলে,
সে যে বিনোদিনী আসিবে এখনই,
সে বিনোদিনী আসিবে এখনই।
থাকো সরসীর কূলে,
সরস কুলে,
সরসী কূলে বসে থাকো,
সরস কুলে বসে থাকো,
রাধা নাম জপ না করো, সরসীর কূলে বসে থাকো,
রাধা নাম জপন করো, সরস কুলে বসে থাকো, থাকো সরস কুলে।
সরসী কূলে বসে রাধা নাম জপ না করো, হলে দেখা যদি হতে পারে, যদি হয় ডাকতে থাকো, ডাকতে ডাকতে নামে আর দূরে থাকতে পারবেন না, চলে আসবে। হ্যাঁ, তুমি ডাকতে থাকো তারে। এবার গোবিন্দ কি করলেন? গোবিন্দ একটা মালা খুলে তুলসীর হাতে দিলেন, তুমি গিয়ে এই মালা, এই প্রসাদী মালা রাধারানীর গলায় পরাবে। এখন তুলসী গিয়ে রাধারানীকে ডাকছে, রাধে। তো রাধারানী লক্ষ্য করলেন হাতে মালা, নিশ্চয়ই তুলসী গোবিন্দের দেখা পাই নাই। ফিরে এলি কেন? বলে তোর মালা তুই পরিনি, গোবিন্দের দেখা পাস নাই? বলে না। যেই প্রসাদী মালা রাধারানী গলায় পরিয়ে দিয়েছেন, অমনি রাধারানী কৃষ্ণ পিপাসা দ্বিগুণ বেড়ে গেল, কৃষ্ণ পিপাসা দ্বিগুণ বেড়ে গেল। বলে সত্য করে বল, এ মালা কার? এ প্রসাদী মালা গোবিন্দ তোরে দিয়েছে, তোরে আমন্ত্রণ জানিয়েছে, শীঘ্রই সরসী বলে যা। সে যেন কাঙালের মতো অপেক্ষা করছে, যা। বলে কি করে যাব, তুই তো জানিস আমি বাদিনীর ঘরে বসত করি, ঘরে জ্বালা বাহিরেও জ্বালা, কি করে যাই? বলে কৌশল করতে হবে, ছলনা করতে হবে, মিথ্যার আশ্রয় নিতে হবে। আমরা জানি মিথ্যা বলা মহাপাপ, আমরা সকলে জানি, তাই না? যে মিথ্যা বলা যাবে না, মিথ্যা বলা অপরাধ। তো দেখুন কি করলে অপরাধ হয়। গুরু ভজন, গুরু সেবা, গোবিন্দের সেবা করতে গিয়ে যদি একটু ছলনার আশ্রয় নেওয়াও হয়, এতে ছলনার আশ্রয় নিলেও অপরাধ হয় না। কৃষ্ণ সেবা করতে গিয়ে ছলনার আশ্রয় নিলেও এতে অপরাধ হয় না। অপরাধ হয় কিসে? নিজের জন্য মিথ্যার আশ্রয় নিলেই এতেই মহা অপরাধ হয়ে যায়। বলে কি করতে হবে? ছলনা করে মিশামিশি কাঁদতে হবে। তাই পারবি? বলে হ্যাঁ পারবো। তুলসীর কথা মতো মিশামিশি রাধারানী কাঁদবে। তো শাশুড়ি যখন বলবে যে বৌমা কাঁদছো কেন, তুই বলবি বনে গিয়ে সূর্য পূজা করতে হবে, এই কথা বলবি, গত রাত্রিতে কুস্বপ্ন দেখেছি, পারবি? বলে হ্যাঁ। এবার বিলম্ব না করে তুলসীর কথা মতো শ্বাস মুখে শ্বাস ছাড়িয়া কাঁদতে বিনোদিনী,
শশমুখী শস্যা দিয়া কান্দে বিনোদিনী,
শ্বাসে মুখে শ্বাস ছাড়িয়া কান্দে বিনোদিনী,
শশমুখে শস্যা দিয়া কান্দে বিনোদিনী।
লইয়া কোলে কই জটিলে কেন কান্দ তুমি,
লইলা কুলে বই জটিলে কান্দ কেন তুমি?
বৌমা তুমি কাঁদছো কেন,
বোমা তুমি কাঁদছো কেন?
বৌমা তুমি কাঁদছো কেন,
বোমা তুমি কাঁদছো কেন?
বলো বলো কি হয়েছে বৌমা কাঁদছো কেন?
বলো বলো কি হয়েছে বৌমা তুমি
বৌমা তুমি কাঁদছো কেন?
কেন বাঁকাচ্ছ?
ভোরবেলা মানুষ হরিগুরুর নাম নেয়, প্রভাতকালে জাগে, সূর্য উদয়ের 1 ঘন্টা 36 মিনিট পূর্বে শয্যা ত্যাগ, অবগাহন, গুরুকর্ম, গোবিন্দ কর্ম এগুলো করে। তা না করে প্রাতকালে কে কাঁদছে, হরিগুরুর নাম নেওয়া বাদ দিয়ে এমন করে চিৎকার করে কে কাঁদছে? ঘরে এসে দেখে এ কি, এ তো আমারই বৌমা কাঁদছে। বৌমা তুমি কাঁদছো কেন বৌমা? তোমার বাবার বাড়ি থেকে কি কোনো কুসংবাদ দুঃসংবাদ এসেছে? বলে না মা। তাহলে আমার মেয়ে কুটিলা কিছু বলেছে? বলে না। তাহলে আমার আয়ান কিছু বলেছে? বলে তাও না মা। তাহলে কাঁদছো কেন বৌমা? বলে মা, আমি গত রাত্রে একটা স্বপ্ন দেখেছি। কি? গত রাত্রে কুস্বপ্ন দেখেছি যে বনে গিয়ে পূজা করতে হবে। হ্যাঁ, সবকিছু কারি ধরি পতি গেল মারি। মা, স্বপ্নটা হলো আমার হাতের শাখা ভেঙে গেছে,
আমার হাতের শাখা ভেঙে গেছে,
সিথির সিঁদুর মুছে গেছে, হাতের শাখা ভেঙে গেছে,
আমার শীতের সিদাও মুছে গেছে, হাতের শাখা
ভেঙে গেছে,
আমার সিথির সিঁদুর মুছে গেছে, হাতের শাখা ভেঙে গেছে,
উঠে গেছে।
হাতের শাখা ভেঙে গেছে,
শীতের সিঁদুর মুছে গেছে।
আমার হাতের শাখা ভেঙে গেছে।
হাতের শাখা ভেঙে গেছে, সিথির সিঁদুর মুছে গেছে। বলে মা, বৌমা আর কি দেখেছো? বলে মা, ভোরবেলা আর একটা স্বপ্ন দেখলাম। তুমি তো জানো সব স্বপ্ন মিথ্যা হলেও ভোরের স্বপ্ন কখনো মিথ্যা হয় না। ভোরবেলা একটা স্বপ্ন দেখলাম কি, সূর্য দেবা করলে পূজা সকল বিপদে যাবে,
সূর্য দেবা করলে পূজা সকল বিপদ যাবে,
নইলে পতির কি দুর্গতি তাই করি মা ভেবে,
ইঁদুর গতি তাই দেখি মা ভেবে,
সূর্য পূজা করিতে হবে।
সূর্য পূজা করতে হবে,
তবেই ঘরের মঙ্গল হবে, সূর্য পূজা করিতে হবে।
তোদের ঘরের মঙ্গল হবে, সূর্য পূজা করতে হবে।
তাহলে বৌমা যাও, সূর্য পূজা করতে কি কি লাগবে যাও। দেখুন, শাশুড়িদের মন যতই কঠিন হোক না কেন, বৌমা যদি ঘরে কান্নাকাটি করে, মাতাজিরা অনেকেই ঘুমে ডুবছেন, এ বাবা পড়ে যাবেন তো। শাশুড়িদের দোষ না, বৌমাদেরও দোষ আছে। এখনকার বৌমার আবার বৌমার মতো কখন জানি বাস্ট হয়ে যায়। শাশুড়িরা একটা বললে বৌমারা দ্বিগুণ বলে। তো আপনি বৌমা বৌমার মতো থাকবেন। আপনি আপনার শাশুড়িকে কষ্ট দিলে পরবর্তীতে আপনাকেও কষ্ট পেতে হবে। বৌমা যাও, বিলম্ব না করে তুমি যাও। শাশুড়ির অনুমতি পেয়েছে। তুলসী বচনে সব সখীগণে,
তুলসী বচনে সব সখীগণে,
তুলসী বচনে সব সখীগণে,
তুলসী বচনে সব সখীগণে,
দেব পুজিবার তরে
দেব বুঝিবার তরে
বিধি অগোচর কানাই পাচার
বিধিয়া জানা নাই
ভজন ভজন ঘরে চিনি ফেলে গলা মাখন রসালা
পূজন ভজন ঘরে, ফিরে ফিরে গলা মাখন রসলা,
রাউরি কদম তিলা
এউলি কদম বতিলা
পুরি পুয়া খাজা পেরা সর ভাজা
পুরিব ঘাট পেরে ভাজা,
রাধিকা করিয়া ছিলা
রাধিকে করিয়াছিলা
অগর চন্দন ভরিল ভাজন সুগন্ধি ফুলের মালা
সুগন্ধ ফুলের মালা,
কদলয়া বলো কর্পূর তাম্বুল
তাম্বুল
সাজালো সকল ডালা
সকল ডালা,
ধরে ধরে সাজাইল,
ধরে ধরে সাজাইল,
ধরে ধরে সাজাইল।
আরে ধানে সাজাইল
সূর্য পূজায় যা যা লাগে বিধি মতে সাজাইল।
সূর্য পূজায় লাগে বিধি মতে সাজাইল।
সূর্য পূজায় যা যা লাগে ধরে ধরে সাজাইল।
সূর্য পূজায় যা লাগে বিধি মতে সাজাইল। সূর্য পূজায় যা লাগে বিধি মতে সাজাইল।
ধরে ধরে সাজাইল।
এমন সময় কুটিলা এসে বলছে, বৌদি কোথায় যাচ্ছ? আমাদের বাড়িতে এত হইচই কিসের, কোথায় যাচ্ছ? তখন জটিলা বলে, কুটিলা, আমার বৌমা ঘরের মঙ্গলের জন্য পূজা করতে যাচ্ছে, তুমি বাধা দিও না, তুই বাধা দিস না। বলে, সর্বনাশ, এই ভুল করিস না মা, তোর বৌমারে তুই চিনিস না, আমি চিনি। বলে কুটিলা তুই বাধা দিস না। বলে না মা, আমি যেতে দেব না, আর যদিও যায় বৌদি আমিও তোমার সঙ্গে যাব,
আমি তোমার সঙ্গে যাব,
আমিও তোমার সঙ্গে যাব,
আমি তোমার সঙ্গে যাব,
সূর্যদেবের পূজা করিতে আমিও তোমার সঙ্গে যাব,
সূর্যদেবের পূজা করিতে আমি তোমার সঙ্গে যাব।
আমিও তোমার সঙ্গে যাব। এখন রাধারানী মনে মনে ভাবছেন, এই কুটিলা যদি আমার সঙ্গে যায় আর গোবিন্দ দর্শন হবে না, গোবিন্দ চরণ আমার আর ভাগ্যে হবে না, উপায় নেই, যাবে। তো তুলসী যাচ্ছে, আজ চলু রে রাধা বিনোদিনী।
চলে রে রাধা বিনোদিনী,
আজ চলে রে আমার রাধা বিনোদিনী।
আজ চলিল রে রাধা বিনোদিনী।
কোথায়? এবার আসেন যারা যারা পূজা করবেন, পূজার দ্রব্যাদি নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে আসুন, আর একটু জায়গা দিবেন। আজ চলিল রে রাধা বিনোদিনী,
আজ চলে রে আমার রাধা বিনোদিনী।
কুটিলা সবার আগে পিছে রাধা রানী,
উঠিলা চলে আগে পিছে রাধা রাধে,
কুটিলা সবার আগে পিছে রাধা রানী,
আর
কুটিলা সবার আগে পিছে রাধা রানী,
চলে রে
বলে বলে লইয়া চলে যত সঙ্গিনী।
সঙ্গিনী, চলে রে আমার রাধা বিনোদিনী।
হলু উলুধ্বনি।
আজ চলে রে আমার রাধা বিনোদিনী।
আগে আগে কুটিলা যাচ্ছে, রাধারানী পিছে পিছে। আর বনে প্রবেশিয়া ধ্বনি কুটিলা রে কয়,
কুটিলা রে কয়, কুটিলা রে কয়,
এই বনে এক বন দেবতার হয়েছে উদয়। আজ
রাধা বিনোদিনী আজ বলে রাধা বিনোদিনী।
কুটিলা, এই বনে কিন্তু বনদেবতা আছে। কেমন? যার মনে যেমন কৃষ্ণ তেমন। গোবিন্দ কি করলেন? বৃন্দাবন মাঝে দুর্গন্ধ ছড়ালেন। বৌদি, এটা কিসের দুর্গন্ধ? কুটিলায় নাসিকায় পড়ছে দুর্গন্ধ, রাধারানীর নাসিকায় পড়ছে সুগন্ধ। যার মন যেমন কৃষ্ণ তেমন। বলে ননদী, এই বনে এক বনদেবতার উদয় হয়েছে। বলে ওই বনদেবতা নারী না পুরুষ? বলে পুরুষ। তাই বলে চরিত্র কিন্তু তেমন ভালো না ননদী। কেমন চরিত্র? বলে যারে পায়ে তারে ধরে,
যারে পায়ে তারে ধরে,
যারে পায়ে তারে ধরে,
যারে পারে তারে ধরে,
বুড়ি ছুরি মানে না রে, যারে পায়ে তারে ধরে,
কোন ছুরি মানে নারী যারে পারে তারে ধরে,
বুড়ি ছুরি মানে না রে, যারে পায়ে তারে ধরে।
বুড়ি ছুরি মানে নারে যারে পারে তারে ধরে।
আরে হয়তো আমার ভাই ভাষাটি শুনে আপনাদের খারাপ লাগলো যে বুড়ি ছুরি মানে না, বুড়ি কারা? যার বয়স বেশি সেই বৃদ্ধা না। এই জগতে বুড়ি তারাই যারা কৃষ্ণ ভজন করে না, এই জগতে তারাই বুড়ি। আর কুটিলা মনে মনে চিন্তা করছে, আমি তো সতী সাথী রমণী, হ্যাঁ যদি আমায় ধরে ফেলে আমি তো সতী সাথী রমণী। তো বলি বৌদি তুমি যাও, আমি যাব না। ননদী যাবি, তবে আমায় পথ দেখিয়ে দে। বলে যে পথে এসছিস সেই পথ দিয়ে চলে যা, যেই পথে এসেছিস সেই পথেই তুই চলে যা। কুটিলা সেই পথ ধরে ধরে যাচ্ছে, যাচ্ছে, আবার কি বলছে? তুমি আমায় ছাড়ো, আমার বৌদিরে ধরো।
তুমি আমায় ধরো বৌদিন ধরো,
তুমি আমায় ধরো, আমায় বৌদি ধরো,
বলে না শুনি, বিনাশ করো আমায় ছাড়ো, আমার বৌদিরে ধরো,
কন্যা সেনে
বিনাশ করো আমায় ছাড়ো, আমার বৌদিরে ধরো।
উল্লাসিনী বিলাস করো, আমায় ধরো বৌদি ধরো, উল্লাসিনী বিলাস করো, তুমি আমায় ধরো বৌদি ছাড়ো।
কুলনাশিনী বিনাশ করো, নিজে বাঁচলে বাপের নাম। কুটিলা যাচ্ছে আর বলছে আমায় ছাড়ো, আমার বৌদিরে ধরো। এই বলতে বলতে চলে গেল। এইদিকে সখীদের সঙ্গে করে কৃষ্ণ পূজার আয়োজন করেছেন, আর বটু গোবিন্দকে সাজালেন। তারে দেখি মনে সখী এলাই মাথার কেশ,
তারে দেখি মনে সুখী এলাই মাথার কেশ,
রসিক নাগর রসসাগর ধরিল ব্রাহ্মণের বেশ।
তারে ধনের বেশি ধরল ব্রাহ্মণের বেশ।
আরে গলে পাতা ভালে গোটা কোষা খুশি করে,
বলে একটা ভালো ওটা কোষা খুশি করে,
ছোট কাঁচা মোটা খোঁচা কতিয়াতি পরে,
কথা কথা মাথা খটি আটি পরে,
লইয়া কোথে হইয়া যদি কহে বারবার,
হইলা হতে হইয়া যদি করে বাহেবা।
আইসো সবে পূজার ঘরে।